Hello dear friends, আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত মেচগ্রাম পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয় অস্থায়ী ভিত্তিতে আশ্রম হোস্টেলে এসটি সুপারিনটেন্ডেন্ট, কুক ও হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে প্রকাশ হয়েছে। মূলত এখানে কিন্তু যারা আবেদন করবেন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না মানে পুরোটাই বলবো পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হতে হবে এবং পাঁশকুড়া ব্লক ওয়ানের বাসিন্দা হতে হবে। এতটাই স্পেসিফিক করে দিয়েছে এই আবেদন প্রক্রিয়াতে। মূলত তিনটি পোস্ট আছে, সুপারিনটেন্ডেন্ট, কুক অ্যান্ড হেল্পার। শুধুমাত্র মহিলারা কিন্তু এই তিনটি পোস্টে আবেদন করতে পারবে। বেতন কিন্তু দশ হাজার টাকা সুপারিনটেন্ডেন্টের জন্য, কুকের জন্য সাত হাজার এবং হেল্পারের জন্য পাঁচ হাজার। ঠিক আছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্রাজুয়েট বা সমতুল্য, ন্যূনতম ছয় মাসের কম্পিউটার কোর্সের সংক্রান্ত সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, এটা হচ্ছে সুপারিনটেন্ডেন্টের জন্য। এবং কুকের জন্য ন্যূনতম এইট পাস এবং পূর্বে রান্নার অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। হেল্পারের হেল্পারের ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং পূর্বে রান্নার অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। ঠিক আছে। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে গৃহীত আবেদনপত্র, যে আবেদনপত্র আপনাদেরকে আমি শো করব। ভ্যালিড, প্রথমে ভেরিফিকেশন হবে, ভ্যালিড আবেদন প্রক্রিয়াকারীদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি এবং গণিত এবং সাধারণ জ্ঞান। এই বিষয়ে ইন্টারভিউয়ের নাম্বার হচ্ছে দশ এবং লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ প্রাপ্ত নাম্বার হচ্ছে চল্লিশ প্লাস দশ প্লাস পঞ্চাশ। ঠিক আছে। আপনার আবেদনের আবেদনপত্র আবেদনপত্র প্রদত্ত ইমেলে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ তারিখ সংক্রান্ত তথ্য জানানো হবে। আপনার ইমেল দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এক্ষেত্রে আপনাকে সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে জেনারেল একুশ থেকে চল্লিশ বছর এবং কুকের ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছর এবং হেল্পারদের ক্ষেত্রেও তাই। এসসি এর ক্ষেত্রে সেটা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে, ওবিসি এর ক্ষেত্রে তেতাল্লিশ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনারা এটি কিভাবে জমা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। যেখানে প্রার্থীর নাম, একটি প্রার্থীকে নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হবে, সেখানে প্রার্থীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, ইমেল, আবশ্যিক ইমেল দিতেই হবে, না হলে কিন্তু হবে না। ঠিক আছে। এবং কোথায় পাঠাতে হবে দেখতে পাচ্ছেন, সম্পত্তি তোলা দু কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, পাঁশকুড়া, ব্লক নাম্বার ওয়ান, ডাকঘর বালিডাঙ্গরি, পিন সাত দুই এক এক তিন নয়, পূর্ব মেদিনীপুর। আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশ বারো চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং শেষ হয়েছে কিন্তু শেষ হবে কিন্তু পাঁচ এক দু হাজার পঁচিশশো। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুক এবং শুধুমাত্র যারা এই অঞ্চলের বাসিন্দা তারা আবেদন করতে পারবেন এবং যারা মূলত এর ফর্মটি চাইছেন নেবেন তারা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। আমাদের লিঙ্ক দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এছাড়াও আমাদের Telegram group your education with Samim, সেখানে জয়েন করবেন। যদি সেখানে গ্রুপে পেয়ে যান খুব ভালো, নাহলে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে এই পুরো ডিটেলসটা দিয়ে দেবো যাতে আপনারা আবেদন করতে পারেন। মূলত আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.